আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। খান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের আজকে আমরা মূলত হলো T V, fridge, A C, rice cooker, blender, iron সবগুলোই বিক্রি করি। অন্যান্য সময় আমাদের এই শোরুমটা দেখলে আপনি বুঝতে পারবেন। টিভি আমরা পাইকারি সেল করে থাকি। টিভির ভিডিও আর আজকে আমরা ব্লেন্ডার নিয়ে কথা বলতে চাচ্ছি। যদি কারো পাইকারি লাগে সেক্ষেত্রে অবশ্যই আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। একটা যদি নেন তাও আমরা পাইকারি রেটে দিতে পারবো। আজকে প্রথমেই আমাদের যেটা শুরু করতেছি, সবগুলো মডেল আমাদের ওয়ালটন, ভিশন, জাইপান, প্রেস্টিজ, এলজি, ঠিক আছে, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, ওয়ালটন,
প্রথমেই আমরা এবার ছোটো ফ্রিজ ওয়ালটন দিয়ে শুরু করি।
ওকে,
ওয়ালটনের এই ব্লেন্ডারটা হলো ছয়শো পঞ্চাশ ওয়াট। যারা বাসা বাড়িতে ইউজ করবেন খুবই হেভি, আদা রসুন হলুদ মরিচ যা আছে সবই করা যায়।
আচ্ছা,
এটা কোম্পানির প্রাইস আছে আপনার হলো চার হাজার নয়শো নব্বই টাকা।
চার হাজার নয়শো নব্বই,
এটা চার হাজার নয়শো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন হলো বিয়াল্লিশশো টাকা। যদি কেউ নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা সেল করে থাকি।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
তারপরে যেটা আছে সেটা হলো আপনার
এলজি, হুম,
এলজি কোম্পানির, খুবই সুন্দর চমৎকার। আমাদের এটা প্রত্যেকটা কয়েলের গ্যারান্টি আছে। যারা হোটেলে ইউজ করতে চান সতেরোশো ওয়াটের দুই বছরের গ্যারান্টি, খুবই সুন্দর ও চমৎকার এই ব্লেন্ডারটা আমাদের কাছে নিতে পারবেন। এটা কোম্পানির প্রাইস হলো পাঁচ হাজার আটশো টাকা। এটা আপনারা ডিসকাউন্ট দিয়ে এটা চার হাজার সাতশো টাকা হলে আপনাদের কাছে নিতে পারবেন সতেরোশো ওয়াটের।
আচ্ছা
পাইকারি চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আমরা পাইকারি সেল করে থাকি। এরপরে যেটা আছে এটাও ওয়ালটনের, এটা আটশো পঞ্চাশ ওয়াট আছে, ছয়শো পঞ্চাশ ওয়াট আছে, এক হাজার ওয়াট আছে, বারোশো ওয়াট আছে, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন ডিসপ্লেতে যেটা আছে সেটা আপনার দেখাচ্ছি, কারো যদি লাগে অন্য কোনো মডেল পছন্দ হয় সেটাও দিতে পারবো। ওয়ালটন প্রত্যেকটা মডেলই আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এরপরে যেটা দেখতেছেন সেটা হলো প্রেস্টিজের। প্রেস্টিজের এটা হলো ষোলোশো ওয়াট, দুই বছরের আপনার হলো কয়েলের গ্যারান্টি। অনেকে আছে ওয়ারেন্টি সার্ভিস করে দেয়, এটা হলো গ্যারান্টি, কয়েল ডাইরেক্ট কয়েলের গ্যারান্টি পাবেন। এই প্রেস্টিজের এই ষোলোশো ওয়াটের কোম্পানির যে প্রাইসটা এটা হলো পাঁচ হাজার আটশো টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আপনাদের কাছে পাচ্ছেন অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, পঁয়তাল্লিশ,
জাইপান যেটা আছে এটা আটশো পঞ্চাশ ওয়াট আছে, সাতশো পঞ্চাশ ওয়াট আছে, এক হাজার ওয়াট আছে, বারোশো ওয়াট আছে, চারটা মডেলের আছে।
আচ্ছা,
বারোশো পঞ্চাশ যেটা এটা হলো ছয় হাজার দুশো টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নিতে পারবেন অনলি চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো।
চার হাজার সাতশো টাকা হলে জাইপানের এই বারোশো পঞ্চাশ ওয়াটের আমাদের কাছে নিতে পারবেন।
এরপর
আচ্ছা, এরপরে যেটা আছে এটা হলো আপনার ভিশনের। ভিশনের খুবই হেভি ও মজবুতের একটা ব্লেন্ডার আছে। এটা হলো আটশো পঞ্চাশ ওয়াট। এটা হলো বলা হয় খুবই মজবুত। এটা আদা রসুন হলুদ মরিচ যা আছে সবগুলো কইরা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ফ্রিজের আদা রসুন করা যায়, হলুদ মরিচ করা যায়, আপনারা আইসা দেখে নিতে পারবেন। এটা ছয় হাজার দুশো নব্বই টাকা, ছয় হাজার দুশো টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার দুশো টাকা হলে নিতে পারবেন। আপনারা ডেলিভারি চার্জ ফ্রি, বাসায় বসে আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করলে আপনার বাসায় বসে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে হলে অনলি আপনার একশো টাকা ডেলিভারি চার্জ লাগবে। অবশ্যই দেখবেন, দেখে যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি পাইকারি নিতে চাইলে কথা বলবেন, আমরা পাইকারি ও খুচরা দুটোই সেল করে থাকি।
ওকে।